সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম হাট হচ্ছে ফুটকিবাড়ি হাট। ফুটকিবাড়ি হাট আজকে প্রচুর মরিচের আমদানি হয়েছে দর্শক। এই যে দেখেন দর্শক, যতগুলো মরিচ দেখতেছেন সব এইগুলা কৃষক আনছে লাইনে। এই যে দেখেন দর্শক, এভাবে কৃষকগুলো লাইনে মরিচ আনে, এখান থেকে পাটিগুলা কিনে তাদের মোকামে নিয়ে যায়। মোকামে নেওয়ার পরে তারপর বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা সেল দিয়ে থাকে। এই যে দেখেন দর্শক, এভাবে কৃষকরা মরিচের বস্তা করে নিয়ে আসে লাইনে করে। এই যে দেখেন দর্শক, আজকে ফুটকিবাড়ি হাটে প্রচুর মরিচের আমদানি হয়েছে, শুধু মরিচ আর মরিচ। দেখেন দর্শক, আজকের মতো মরিচের আমদানি কোনোদিনই হয় নাই। দেখেন দর্শক, চারপাশে শুধু মরিচ আর মরিচ। দেখেন দর্শক, এত মানুষ আর এত মরিচের আমদানি হবে দর্শক কখনো ভাবতে পারেনি ফুটকিবাড়িতে এই সময় এত মরিচের আমদানি। দর্শক দেখেই মাথা নষ্ট। এই যে দেখেন দর্শক, শুধু মরিচ আর মরিচ, চারপাশে শুধু মরিচ। দর্শক, আমি আজকে ফুটকিবাড়ি হাটে আছি। ফুটকিবাড়ি হাট থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব যে আজকে শুকনা মরিচ কী দামে ক্রয় করা হলো বা কী দামে বিক্রয় করা হলো। দর্শক, আজকে আমি সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক, যারা প্রতিনিয়ত আমাদের এই পঞ্চগড়ের শুকনা মরিচের বাজার থেকে যারা মরিচের আপডেট জানতেছেন, তারা অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করতে কখনো ভুলবেন না। দর্শক, আজকে আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। ভাই ভাই ট্রেডার্স থেকে সরাসরি আজকে জানা দেওয়ার চেষ্টা করবো শুকনা মরিচ কী দামে কেনা বেচা হলো। দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন ছেঁকা মরিচ, যেটাকে চিকন ছেঁকা বলে। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে চিকন ছেঁকা মরিচ। এটার বাজার গেছে আজকে 6500 থেকে 7000 পর্যন্ত। দর্শক, এটার বাজার ছিল 7000 থেকে 7500। দর্শক, আজকে প্রচুর মরিচ কেনা হয়েছে। দেখেন শুধু শুকনা মরিচ দেখেন দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন দর্শক, এটা হচ্ছে জিরা মরিচ, যেটাকে জিরা বিন্দু বলে। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ। দর্শক, লাল রসের ঝনঝনে শুকনা মরিচ। এই যে দেখেন, কোনো মিক্সার নাই। এটার বাজার গেছে আজকে 8000 থেকে 8500 পর্যন্ত। দর্শক, যেটা জিরা বিন্দু, এটার বাজার গেছে আজকে 8000 থেকে 8500। দর্শক, আজকে প্রচুর মরিচের আমদানি হওয়ার কারণে মরিচের বাজার প্রচুর কমতি। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আজকে প্রচুর মরিচের আমদানি। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন দর্শক, এটা হচ্ছে মোটা মরিচ। দর্শক, এটা হচ্ছে মোটা, যেটাকে আমাদের পঞ্চগড়ের ভাষায় বলে বাঁশগায়া মরিচ। এটা হচ্ছে মোটা মরিচ। এটার বাজার গেছে আজকে 6400 থেকে 7000 পর্যন্ত। দর্শক, এই যে দেখেন, কোনো মিক্সার নাই, ঝনঝনে শুকনা মরিচ। দর্শক এই যে দেখেন। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে ফটকা মরিচ। দর্শক, যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য দর্শক এটা হচ্ছে ফটকা মরিচ। এই যে দেখেন দর্শক, সবচেয়ে নিম্ন দামে দর্শক এটা বিক্রি হচ্ছে, যারা পাউডার করে বিক্রি তাদের জন্য দর্শক মাত্র 70 থেকে 85 টাকার মধ্যে, 70 থেকে 85 টাকা কেজির মধ্যে এই মরিচ আপনি পাচ্ছেন দর্শক। মাত্র 2700 থেকে 2800 টাকা মন বা 3000-এর মধ্যে দর্শক এটার মন, 40 কেজি এক মন দর্শক। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি দর্শক। মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে পার কেজিতে 2 টাকা করে কমিশন নিয়ে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে, এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।